বাক স্বাধীনতা আমাদেরও রয়েছে, আমরা অনুমান লাগাতেই পারি। আচ্ছা, পুরোটাই কি স্ক্রিপ্টেড হতে পারে? পুলওয়ামাতে দেখেছি, এটা কি পুলওয়ামা টু? কারণ পুলওয়ামাতে আসল যারা সৈন্যবাহিনীদের মারলো, আমাদের সেনাবাহিনীকে মারলো পঁচিশ জনের বেশি, তাদেরকে ধরা হলো না, কোথায় গেল কোনো খোঁজ নেই, ইন্টেলিজেন্স ফেলস। এখানেও কি একই জিনিস হতে পারে মনে হয়?
আর দেখুন, সেই সত্য সামনে আসবে, সেরকমটা আবার ঘটনা না ঘটলে খুশি হতাম, তবে ঘটনার আশঙ্কা তো উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
পশ্চিমবঙ্গের ময়ূখরঞ্জন ঘোষ, উনি মানে কি বলবো, ইয়ার্কির ছলে বলুন বা মজা করে বলুন, একই বৃন্তে দুটো কুসুম বলতে বলতে বলছে যারা সেকুলারিজম মেনটেন করে তাদেরকে দেশ থেকে তাড়াতে হবে। তার মানে আমাদের দেশে তো অনেক
বিকৃত মানসিকতার সংবিধান বিরোধী মানুষ, বিকৃত মানসিক রুগীর মতন আচরণ করছেন, সংবিধান বিরোধিতা করছে যারা, তাদেরকে কেন্দ্রীয় সরকার কেন ব্যান করছে না, কোন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যান করছে না, এটাও তো প্রশ্ন থাকবে। ব্যান করা উচিত ইমিডিয়েট। ধর্মনিরপেক্ষতাকে যারা ধ্বংস করতে চায় তাদের কোনোভাবে, যারা সংবিধান বিরোধী কথা বলছে আসলে। আরে সেকুলারিজম আমার আপনার তৈরি শব্দ নাকি? আমার ভারতবর্ষের সংবিধানে আছে সেকুলারিজমের কথা।
সংবিধানে আছে।
এবং সব থেকে বড় কথা, যে জম্মু কাশ্মীরকে নিয়ে আজকে এত কথা হচ্ছে, সেই জম্মু কাশ্মীর তো সাতচল্লিশে যখন ভারতবর্ষ স্বাধীন হচ্ছে তখনও তো জম্মু কাশ্মীর আমাদের সঙ্গে আসেনি। জম্মু কাশ্মীরের মানুষ ঠিক করেছিলেন যে তারা পাকিস্তান যেহেতু ইসলামিক স্টেট হিসেবে নিজেকে ঘোষণা করেছে, তাই তারা ইসলামিক স্টেটের সঙ্গে নয়, ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষের সঙ্গে থাকবেন। কাদেরকে অপমান করছেন? সেই ইতিহাসকে অপমান করছেন, সেই ইতিহাসকে অপমান করছেন এরা। এরা সাংবাদিক হওয়ার যোগ্যতাই নেই এদের।
আমরা গত পরশুদিন দেখলাম যে হামলা হয়েছে পেহেলগামে, নিন্দা জানাই, পঁচিশ ছাব্বিশ জন মারা গিয়েছে, কিন্তু এর মধ্যেই হিন্দু মুসলিমের রাজনীতি করতে ব্যস্ত হয়ে পড়েছে কিছু অংশের মিডিয়া। আপনি গণতন্ত্র দেশে বাস করেন, আমরা আমাদের সংবিধান কি এটা পারমিট করে যে হিন্দু মুসলিম করা?
না, সাম্প্রদায়িক কোনো উস্কানি, ধর্ম নিরপেক্ষতা বিরোধী কোনো কথাবার্তা বলা, এগুলোর কোনোটাই আমাদের সংবিধান পারমিট করে না। যারা করছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত সরকারের।
সরকারের তো আইনি ব্যবস্থা নেওয়া উচিত বলছেন, কিন্তু সরকারের তরফ থেকেই আমরা দেখেছি কেন্দ্রীয় সরকারের কিছু নেতা বলুন বা রাজ্য সরকারের কিছু নেতা বলুন, সরি আমাদের রাজ্যের কিছু বিরোধী দলের নেতা বলুন, তারা কিন্তু ময়দানে নেমে পড়েছে হিন্দু মুসলিম করার জন্য। গতকাল দেখলাম শুভেন্দু অধিকারী যিনি মারা গিয়েছেন, ওনার ওয়াইফের সঙ্গে ওনার ওয়াইফের বাচ্চাকে নিয়ে কোলে নিয়ে যেভাবে জোর করে বলাচ্ছিল, বলুন হিন্দুকে মেরেছে, বলুন হিন্দুকে মেরেছে, এইভাবে তো রাজনীতির বিষ বপন করে দিচ্ছে। ধর্মনিরপেক্ষতা কোথায় রইল?
ধর্মনিরপেক্ষতা ওরা রাখতে চাইছে না, আর আমাদের লড়াইটা ধর্মনিরপেক্ষ ভারত, গণতান্ত্রিক ভারত, সেই ভারতকে রক্ষা করার। এখন এই যে দেখুন, একটা কথা এখানে খুবই উঠে আসছে, কেন ধর্ম জিজ্ঞাসা করে মারলো? ধর্ম জিজ্ঞাসা করে এই জন্যই মেরেছে, কারণ যারা মেরেছে তারাও জানে যে এই ধর্ম জিজ্ঞাসা করে মারলে পরেই আমাদের দেশে বাকি নিরাপত্তা ব্যবস্থার যে ত্রুটি, পেহেলগামে কি করে মানে সেদিন কেন ওখানে যারা উপস্থিত ছিলেন তারাই বলছেন কোনো মিলিটারি ছিল না কেন, কেন হচ্ছে কিভাবে পেহেলগামে পৌঁছে গেল জঙ্গিরা, এই এই সংক্রান্ত যা যা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আমরা কেউ করব না, আমরা আমাদের সেই প্রশ্নগুলো করব না থেকে বলা কথা ভালো যে এই প্রশ্নগুলো ক্রমশ পেছনে চলে যাবে। এই প্রশ্নগুলো যাতে পেছনের দিকে চলে যায় তার জন্যই এই ধর্মীয় উন্মাদনাকে সামনের দিকে নিয়ে আসা হচ্ছে। এখন দেখুন, মোদি ক্ষমতায় আসার পরে অনেক কথা বলেছিল, দু হাজার টাকার নোট যখন হচ্ছে যে এলো আমরা শুনেছিলাম, কি সব চিপ টিপ লাগানোর গল্প শুনেছিলাম, সন্ত্রাসবাদকে ধ্বংস করা হবে, কালো টাকা, আহ সেই কালো টাকা হচ্ছে যে উদ্ধারের গল্প শুনেছিলাম, সব ছেড়েই দিলাম না হয়। এই যখন কাশ্মীরে তিনশো সত্তর ধারা উঠিয়ে নিয়ে গেল, ওঠানো হলো, তখন হচ্ছে আমরা দেখেছিলাম, তারপর বলেছে কাশ্মীরে তিনশো সত্তর ধারা যেদিন থেকে অ্যাবলিশ করা হয়েছে তারপর থেকে সন্ত্রাসবাদের আর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এটা কি হলো? এই প্রশ্নের উত্তর তো কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে হবে, বিজেপিকে দিতে হবে, যারা এতদিন ধরে কাশ্মীরে শান্তি বিরাজ করছে বলে, অখণ্ড শান্তি বিরাজ করছে, কাশ্মীরে কোথাও কোনো সমস্যা নেই বলে যারা এতদিন ধরে গলাবাজি করেছে, তাদের তো উত্তর দিতে হবে যে কাশ্মীরে কি করে ওখানে ওই পরিমাণ জঙ্গি ঢুকে পড়লো, গুলি চালালো, অতক্ষণ ধরে গুলি চালিয়ে গেল, এবং একজনও হচ্ছে যে সেনা ওইখানে তখন কেন দেখা গেল না? কাশ্মীরে কত সেনা ডিপ্লয়েড রয়েছে বলুন তো? অধিকাংশ সেনা সেনাবাহিনী কাশ্মীরে ডিপ্লয়েড রয়েছে, তো আমরা জানি এ কথা। কিন্তু তার সাথে সাথে এইটাও একই সাথে মানে বলার যে এই যে ধরুন যে আহ ইসলামিক মৌলবাদ আজকে হচ্ছে যে এইখানে মাথাচাড়া দিয়েছে, যে মৌলবাদ মানুষ ওখানে মেরেছে সেই মৌলবাদই কিন্তু আবার আখলাখকেও খুন করেছে। ইসলামিক হতে পারে, হিন্দু মৌলবাদ হতে পারে, যে কোনো মৌলবাদ হতে পারে, মৌলবাদ মানুষকে খুন করে আসলে অন্য কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য সাধন করার জন্য তাদের নিয়োগকর্তাদের। এই মৌলবাদীদের যারা পরিচালনা করে তাদের আহ মাথায় আরো অনেক বড় এজেন্ডা রয়েছে। আহ দেখুন, একটা কথা ভুলে গেলে তো চলবে না, আহ ওরা খুব ভালো করে জানে যে এদেশে যদি আহ হিন্দুত্বের প্রচার বেশি হয়, এদেশে যদি হচ্ছে যে হিন্দু ধর্মের বলিনি কিন্তু হিন্দুত্বের প্রচার যদি বেশি হয়, এই দেশে যদি আহ হিন্দুত্বের রাজনীতি আহ চলে বেশি করে, বা এই এই দেশে যদি হিন্দু ধর্মের আহ মানুষ মুসলিম ধর্মের মানুষের সঙ্গে একটা সমানেই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন, মুসলিম ধর্মের মানুষের ওপরে যদি আক্রমণ নেমে আসে, তাহলে দাঁড়িয়ে ওদের জঙ্গি সংগঠন বাড়াতে সুবিধে হবে। তাই ওরা এই ওদের জঙ্গি সংগঠন বাড়ানোর জন্য আমাদের মধ্যে এইটা হিংসা বিদ্বেষ বলুন, এই যা ধর্মীয় রেষারেষি বলুন, এই সবটা ওরা আমাদের মধ্যে প্রমোট করতে চাইবে। তা আমার কথা খুব পরিষ্কার, আমার সবকিছুর পরে দাঁড়িয়ে একটাই প্রশ্ন, পেহেলগাঁওয়ের নিরাপত্তার ব্যবস্থা কি হয়েছিল? এই প্রশ্নের উত্তর তো স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে হবে। হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে এই সময় দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর এড়িয়ে গেলে চলবে না। আমাদের দেশের নিরাপত্তা, আমাদের সাধারণ মানুষের নিরাপত্তার ভার রয়েছে আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের ওপর, আমাদের রাজ্যের সরকারের ওপর, এবং অতি অবশ্যই কাশ্মীরের ক্ষেত্রে দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের ওপরেই রয়েছে এই ভার। তাহলে সেই ভার তারা কেন বহন করতে পারছে না, সেখানে কেন এই ঘটনা ঘটলো, সে প্রশ্নের উত্তর তো তাদেরকেই দিতে হবে। হিন্দু মুসলিম বিভাজন ঘটিয়ে লাভ নেই। যারা মারা গেছে ওখানে অধিকাংশ সংখ্যায় হিন্দু হতে পারে, একজন খ্রিস্টান মানুষ মারা গেছেন, একজন হচ্ছে যে মুসলিম ধর্মাবলম্বী মানুষ মারা গেছেন। এবং পেহেলগাঁওয়ের মানুষকে মানুষ গোটা পেহেলগাঁও আসলে রাস্তায় নেমে এসেছে এই ঘটনার প্রতিবাদ করতে। যারা প্রতিবাদ করছে তারাও কিন্তু ধর্মে মুসলিম, তারাও কিন্তু ধর্মে মুসলিম। তাহলে এই হিন্দু মুসলিমে বিভেদ ঘটিয়ে লাভটা কি? তারাও তো শান্তিই চাইছে। এবং এই কথা তো পরিষ্কার যে ওখানে যদি টুরিস্ট যাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কাশ্মীরের মানুষের আয়ের উৎস বলতে আসলে আর কিছুই থাকবে না। তাহলে যে মানুষের কাছে আয়ের উৎস থাকবে না, সে মানুষের হাতে অস্ত্র ধরানো তখন খুব সহজ হয়ে যাবে। তাই এই ধরনের ঘটনা নিন্দা তো অতি অবশ্যই করছি, কড়া নিন্দা করছি, কিন্তু তার সাথে সাথে এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। দেশের সরকার যা ব্যবস্থা নেবে শান্তি রক্ষার্থে, ওখানকার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, ঠিক আছে, সেই প্রশ্নে সেই প্রশ্নে অবশ্যই থাকবো সাথে, কিন্তু এই প্রশ্নগুলো তার সাথে করে যাব যে ওখানে নিরাপত্তা ব্যবস্থা কি, সেনাবাহিনীতে ডিপ্লয়েড কত হয়েছে, এক লক্ষের ওপরে সেনাবাহিনী বাহিনীতে শূন্য পদ কেন, এই প্রশ্নগুলো অতি অবশ্যই করে যেতে হবে।
একদম দিদি, এক লক্ষ চল্লিশ হাজারের উপরে শূন্য পদ রয়েছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় এজেন্সি পুরোই ব্যর্থতা, মানে প্রশ্ন চিহ্ন রয়ে যাচ্ছে।
হ্যাঁ, অতি অবশ্যই ইন্টেলিজেন্স ফেল করেছে তো। ইন্টেলিজেন্স ফেল না করলে হয় ইন্টেলিজেন্স ফেল করেছে অথবা ইন্টেলিজেন্স জানতো। এখন এই প্রশ্ন তো আমাদের মনে আসছে, দেখুন মানে জানি না ঠিক কি কারণে দ্রৌপদী মুর্মুর তেইশ চব্বিশ দুদিনের একাধিক কর্মসূচি বাতিল হলো, মাননীয় রাষ্ট্রপতি তিনি। কেন উনিশ তারিখ মোদির কাশ্মীরে যাওয়ার কথা ছিল, সেই কর্মসূচি কেন ক্যান্সেল হলো জানি না, কিন্তু এই প্রশ্নগুলো তো থেকে যাচ্ছে, এই প্রশ্নগুলো থাকছে, এই প্রশ্নের উত্তর তো দিতে হবে কেন্দ্রীয় সরকারকে।
আরেকটা সব থেকে বড় প্রশ্ন, আমাদের ইন্টেলিজেন্স কোথায় গেল? এত বড় একটা হামলা হয়ে গেল, কাশ্মীরে ঢুকে গেল, কাশ্মীরের লোকাল মানুষের সাপোর্ট।
আমি তো সেটাই বললাম পেহেলগাঁও থেকে বর্ডার কিন্তু অনেকটা দূর, পেহেলগাঁও থেকে বর্ডার কিন্তু একদম বর্ডারেই কিন্তু নয় পেহেলগাঁও।
তারা
তাহলে পেহেলগাঁওতে এসে যখন হামলা হচ্ছে, বর্ডার থেকে পেরিয়ে অনেকটা রাস্তা এসছে। আমি তো সেটাই বললাম, শুধু নিরাপত্তা ব্যবস্থা বলতে শুধু সেনাবাহিনী নয়, ইন্টেলিজেন্সও ফেল করেছে। ফেল করেছে না ফেল করানো হয়েছে সেটা তো নিশ্চিতভাবে ভবিষ্যতে সামনে আসবে। একই সাথে দেখুন না, এর আগে যখন হচ্ছে যে পুলওয়ামায় হলো, পুলওয়ামার ঘটনা হলো, পুলওয়ামার ঘটনার পর বলুন তো তদন্ত কতদূর এগিয়েছে?
পুলওয়ামা।
পুলওয়ামার ঘটনার তদন্ত কোথায় আছে আপনি মনে করতে পারছেন? শাস্তি হয়েছে কারোর? কেউ ধরা পড়েছে পুলওয়ামার ঘটনায়? কি করে ওই ইন্টেলিজেন্স ফেল করলো? বারে বারে কেন ইন্টেলিজেন্স ফেল করে যাচ্ছে কাশ্মীরের প্রশ্নে? প্রতিরক্ষা খাতে প্রত্যেক বছর আমাদের বরাদ্দ বাড়ছে, শিক্ষা স্বাস্থ্যে বরাদ্দ কমলেও প্রতিরক্ষা খাতে প্রত্যেক বছর বরাদ্দ বাড়ছে, তা সত্ত্বেও এ ধরনের ঘটনা, মর্মান্তিক ঘটনার মুখোমুখি, এ ধরনের ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি আমাদের কেন হতে হবে? কেন্দ্রীয় সরকার এই প্রশ্নের উত্তর দেবে না?
একদম। আরেকটা প্রশ্ন এখানে উঠে আসছে, জম্মুতে সন্ত্রাসবাদী কার্যকলাপের অন্যতম মাস্টারমাইন্ড বলা হচ্ছে তালিব হোসেন শাহকে। ইনি নাকি জম্মু কাশ্মীরে বিজেপির IT সেলের প্রধান ছিল, মানে সংখ্যালঘু মোর্চার। সেই নিয়ে কোনো প্রশ্ন করছে না মিডিয়া।
হ্যাঁ, এই আমরা মিডিয়া মারফতই এই খবর দেখেছিলাম। একাংশের মিডিয়ার এখনো কিছু বোধবুদ্ধি কাজ করছে, কিন্তু সেরকম মিডিয়া থেকে হচ্ছে যে আমরা এই খবর পেয়েছি, সেই মিডিয়াদের ধন্যবাদ যারা এই প্রশ্নগুলো সামনে আনছেন। কিন্তু সেই এই প্রশ্নগুলো সামনে আনার সাথে সাথে আর একটা কথাও খুব পরিষ্কার হচ্ছে, এই যে বলছিলাম না আপনাকে যে এ দেশে হিন্দুত্বের চাষ না হলে মুসলিম মৌলবাদ বাড়তে পারবে না। হিন্দু মৌলবাদ আর মুসলিম মৌলবাদ যে আসলে হাত ধরাধরি করেই চলে, পৃথিবীর যে কোনো দেশের যে কোনো ধর্মীয় মৌলবাদ আসলে হাত ধরাধরি করে করে চলে, একে অন্যকে বাড়ানোর জন্যই সব সময় তারা তাদের পদক্ষেপগুলো গ্রহণ করে। এ ঘটনায় আরো আরেকবার তা সামনে এসছে।
আগামী দিনে কি বার্তা দিতে চাইবে তুমি, যেভাবে সাম্প্রদায়িক মানে উস্কানি হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন ঘটানোর চেষ্টা চলছে গোটা ভারতবর্ষে, তুমি একজন রাজনৈতিক নেত্রী হয়ে মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিতে চাইবে এই সময়?
মানুষের কাছে একটাই বার্তা, সেটা হলো চোখ কান খোলা রাখুন। ধর্মীয় আবেগ থাকবে খুব স্বাভাবিক, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির হানি, সম্প্রীতি হানিকর, এবং এই ধরনের সাম্প্রদায়িক উস্কানির যে বিষ চারিদিকে ঢালা হচ্ছে, সেই বিষ যাতে আমাদের মধ্যে প্রবেশ না করতে পারে, সেইটা হচ্ছে যে সে সম্পর্কে সচেতন থাকতে হবে, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। ধর্ম আর ধর্মান্ধতা এক জিনিস নয়, এ কথা প্রত্যেক মানুষের আজকে আরেকবার নিজেদেরকে বলার সময় এসেছে। আর তার সাথে আমি এই কথাই বলে শেষ করতে চাইছি আমার কথা, সেটা হলো যে আমাদের দেশে এই যা সমস্যা রয়েছে, প্রত্যেকটা সমস্যা, কাশ্মীরের যা সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান গণতান্ত্রিকভাবে করতে হবে, আলোচনার টেবিলে বসে করতে হবে। এবং এই সমস্যার সমাধানে এই সমস্যার সমাধানে কেন্দ্রীয় সরকারকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। আর কোনো রকম উস্কানিমূলক প্রচারে কেউ ভেসে যাবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন।